দর্শক, একেবারে মহাসড়কের পাশেই যারা জমি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। আমরা রয়েছি ফরিদপুর সদর উপজেলার বদরপুরে। আমরা দেখছি যে ঢাকা খুলনা মহাসড়ক, যেটি ফরিদপুর হয়ে এখন চলে গেছে কানাইপুর হয়ে খুলনার দিকে। তো এই যে কানাইপুরের আগে বদরপুর এলাকায়, দুঃখিত, গঙ্গাবর্দী এলাকায়, গঙ্গাবর্দী এলাকার এই যে জায়গাটি দেখছেন একেবারে মহাসড়কের পাশে, এই জায়গাটি বিক্রি করা হবে। এবং এখানে কিন্তু জায়গাটা 25% বিক্রি করা হবে। তবে যে সড়ক দেখছেন, যে জায়গায় সড়ক দেখছেন, এখন এই সড়কটি কিন্তু আরও সম্প্রসারিত হবে মহাসড়ক, এবং সম্প্রসারিত হয়ে অনেকটা চলে আসবে এবং সেই পর্যন্ত জায়গা অ্যাকোয়ার করে অলরেডি সরকার নিয়ে নিয়েছে। বাকি যে জায়গাটি, সেই জায়গা এই যে দেখতে পাচ্ছেন যে জায়গা, এখানে 25% জায়গা বিক্রি করা হবে। এবং এই 25% জায়গা আপনি চাইলে ক্রয় করতে পারেন। আমরা এই জায়গাটির একটু বর্ণনা দিই যে এই যে অংশ দেখছি, একটি ঘর দেখতে পাচ্ছি, এই ঘরের থেকে শুরু হবে, ঘরটি এই জায়গার মধ্যে পড়বে। এবং এখানে যদি আমরা দেখি যে জমিটা কিন্তু একটু কোনাকুনি আছে, যেমন সড়কটা যেভাবে গেছে, সড়কের থেকে যদি আমরা তাকাই একটু কোনাকুনি আড়াআড়ি আছে, এক পাশে একটু কম আছে। যদিও মহাসড়কের পাশে কিন্তু অনেক জমি আছে, মানে বেশ লম্বা, কিন্তু পেছনের অংশে কিন্তু আমরা এই যে ওয়ালটা দেখতে পাচ্ছি, ওয়ালটা দেখলেই বুঝবেন যে এখানে এই মাথায়, এক মাথায় কিন্তু জমি আসলে চওড়া, এই এক পাশে চওড়া এবং আর এক পাশে একটু চিকন। অর্থাৎ এই জমির কিন্তু এই যে আমরা যদি দেখি যে দক্ষিণ প্রান্তে কিন্তু প্রশস্ত কম আর উত্তর প্রান্তে প্রশস্ত অনেক বেশি। তো যদি কেউ এই জমিটি সম্পর্কে খোঁজ খবর নিতে চান বা জমিটি আপনার পছন্দ হয়, আর যেহেতু মহাসড়কের পাশে, এখানে কিন্তু একসময় ব্যবসা বাণিজ্য করাও সম্ভব হবে এবং পাশেই কিন্তু একটি বাজার রয়েছে। এই যে দেখুন যে পাশে আমরা যদি দেখি, এখানেই কিন্তু কিছু দোকানপাট এখনো আছে, মার্কেট আছে। এখানে যে মার্কেট করার উদ্দেশ্যে ঘর করা হয়েছিল। তো আমরা যদি এই জমিটা কেউ দেখতে চাই, তাহলে এই যে মোবাইল নম্বর, আমরা এই মোবাইল নম্বরে কথা বলতে পারবো। জমির মালিকের নম্বর, আপনারা চাইলে এই নম্বরে কথা বলতে পারেন। তবে এখানে একটু প্রবলেম আছে যে এখানে কিন্তু 8 না, এটা কিন্তু 3, এটা কিন্তু 3 হবে। এই 3, 0192892301181, 01923301181, এই নম্বরে যোগাযোগ করতে পারেন, সরাসরি কথা বলতে পারেন মালিকের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।